হ্যাঁ জি স্যার, ল্যাব নাই। তোমরা কি কম্পিউটারে যে ক্লাস হয় এগুলো কাটতে দেয়? তাইলে আমরা এই বিষয়গুলো তো আমরা
মারামারি করতো, মাদকের আরো নিয়ে করতো,
প্রোগ্রামে যাওয়ার জন্য কি জোর করে নিয়ে যেতে, তার পরীক্ষায় নাম্বার বাড়ায় দেন
এরকম করতো। পরীক্ষায় নাম্বার এটাও বলতো।
সবগুলো ছাত্রলীগ। এখন তোমরা যে এই আমাদের বোনরা আর ভাইয়েরা তো পৃথিবীতে নাই, মানে ভাই বোনের মতো তো রাজনীতি আছে। তুমি নিজে মনে তো হয় যে তোমার অধিকার আদায়ের জন্য কেউ তো একজন দাঁড়াইতে হবে তোমার পক্ষে। ধরো তুমি পড়ালেখা
চাই আরো ভালো হবে। এখনকার ভাইয়ারা যেমন আগে যেমন করতো।
এটা যদিও বা আন্দোলনের
রাষ্ট্রনায়ক, দেশনায়ক জনাব তারেক রহমান
আছেন বাংলাদেশ।
জেলা ছাত্র দলের সহ সাধারণ সম্পাদক মেহেদী হাসান সহ আমার।
অনুভব করা উচিত এরকম নেত্রীর জন্য। আপনারা কি চান এরকম নেত্রী আবার প্রধানমন্ত্রী?
আগামীতে আমাদের বাংলাদেশটা কেমন চায় আমরা সেই ব্যাপারে শিক্ষার্থীদের মতামত নিচ্ছি। আমরা সেই মতামতের উপর ভিত্তি করে আগামীতে যে ছাত্রলীগের অতীতে যে সহিংসতা ছিল সেই সহিংসতা থেকে বেরিয়ে আসার জন্য শিক্ষার্থীদের মতামতকে গুরুত্ব দিয়ে আমরা আগামীতে সেভাবে ছাত্র রাজনীতি পরিচালিত হবে। শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতেই প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি হবে। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, সেই মতামতকে গুরুত্ব দিয়ে আমরা প্রতিশ্রুতি ব্যক্ত করতে চাই আগামীর বাংলাদেশের ছাত্র রাজনীতি হবে শিক্ষার্থী বান্ধব। শিক্ষার্থীদের মতামত নিয়ে আগামীতে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের রাজনীতি হবে। সেখানে আমাদের বিভিন্ন শিক্ষার্থীদের দাবি দেওয়া নিয়ে আমাদের বিভিন্ন কর্মসূচি পালিত হবে। শিক্ষার্থীদের পক্ষে আমাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালিত হবে। আর আমরা আরও কিছু দাবি নিয়ে এসেছি। আমাদের সারা বাংলাদেশে অবৈধ স্বৈরাচার হাসিনা, আপনারা দেখেছেন এই বাংলাদেশকে কীভাবে একটি ভঙ্গুর রাষ্ট্রে পরিণত করেছিল। আমরা সেই ভঙ্গুর রাষ্ট্র থেকে আগামীতে সুন্দর স্বাবলম্বী একটি বাংলাদেশ গঠন করার লক্ষ্যে আমাদের দেশনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান 31টি দফা দিয়েছে। এই 31টি দফা হচ্ছে বাংলাদেশের 20 কোটি মানুষের মুক্তির দফা। এই 31টি দফা হয়েছে বাংলাদেশের প্রতিটি মানুষের অধিকার আদায়ের দফা। এই 31টি দফা হয়েছে বিনা বিচারে বাংলাদেশের কোনো মানুষ গুম খুম নির্যাতনের শিকার হবে না, সেটির নিশ্চয়তার দফা।
5ই অগস্টের পরে, সম্ভবত 15 বা 16ই আগস্ট, সেই জায়গায় উল্লেখ ছিল যে নতুন কোনো আমরা কর্মী আমাদের দলে ভেড়াবো না। নতুন কিন্তু আমরা কর্মী, আমাদের কিন্তু এখানে শোডাউনের রাজনীতি না, আমাদের কাছে হলো কোয়ালিটি ম্যাটার্স। আমরা চাবো যে গুণগত পরিবর্তন রাজনীতির। আমার সংখ্যা দেখায় মিছিলে লোক বাড়ায় আমার কোনো লাভ নাই। আমাদের চিন্তা করতে হবে যারা দেশপ্রেমিক ছিল, দেশকে ভালোবেসে 2008 সাল থেকে 2024-এর 5ই অগস্ট পর্যন্ত যারা দেশপ্রেমে উজ্জীবিত হয়ে নিজের তাজা রক্ত বিলিয়ে দিতেও দ্বিধাবোধ করে নাই, অজস্র মামলা হামলার শিকার হয়েছে, তাদেরকে আমাদের মূল্যায়ন করতে হবে। তাদের মতো দেশপ্রেমিক মানুষ যারা মনে করতেছে যে এই 36 দিনের বা হচ্ছে আপনার এই জায়গায় 26 দিনের আন্দোলনের ফলাফল এসেছে, ফলাফল কিন্তু কখনোই আসে না। আপনি মুক্তিযুদ্ধ 47 সাল থেকে কিন্তু 71 সাল পর্যন্ত 24 বছর কিন্তু আন্দোলন সংগ্রামের ফসল হলো মুক্তিযুদ্ধ। সেই জায়গায় 2008 সাল 2009 সাল থেকে যে শুরু হয়েছে স্বৈরাচার বিরোধী আন্দোলন, তারই ফসল হচ্ছে আমাদের এই 5ই আগস্টের আমাদের দ্বিতীয় স্বাধীনতা। সেই জায়গায় ছাত্রলীগ বিভিন্নভাবে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করবে, কিন্তু আমরা খুবই সচেতনভাবে আমরা নতুন কোনো কর্মী আমরা সংগ্রহ করছি না। আর আমরা সচেষ্ট আছি যে ছাত্রলীগ তাদের খারাপ কাজ যে কাজগুলো করেছে সেই ভীতি এখনও আতঙ্ক মানুষের মনের মধ্যে রয়ে গেছে। তাদের সেই পৈশাচিক ফ্যাসিস্ট নেত্রী বিভিন্ন সময় অডিও বার্তা দিয়ে মানুষকে বিভিন্নভাবে মিসগাইডেড করার চেষ্টা করতেছে। আমাদের নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের মতো ব্যক্তিকে যিনি খারাপ টার্ম ইউজ করতে ছাড়েন না, সুদখোর পর্যন্ত বলতে ছাড়েন না, তো এরকম পারভার্ট এবং এরকম সাইকোলজিক্যালি ইমব্যালেন্স মহিলা এবং যাকে মানসিক বিকারগ্রস্ত বলে আদালত রায় দিয়েছিল, তার কাছ থেকে এটা আশা করা যায়। এবং তারই আশীর্বাদ পুষ্ট এই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগও বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। তাদের ব্যাপারে আমরা সচেতন আছি এবং তাদের বিরুদ্ধে প্রশাসন আশা করি যে যারা এই সমাজের বিনষ্ট করবে, যারা সমাজকে নষ্ট করবে, সুখ শান্তি নষ্ট করবে, তাদের ব্যাপারে প্রশাসনের প্রতি অনুরোধ করব যে তাদের ব্যাপারে সচেতন থাকবে এবং তারা সমাজের জন্য নিষিদ্ধ। আমরা তো দলীয়ভাবে তাদেরকে নিষিদ্ধ করি নাই, নিষিদ্ধ তো করেছে অন্তর্বর্তীকালীন সরকার। যদি আমরা নিষিদ্ধ করতাম আমাদের কোনো এজেন্ডা থাকতো যে আমরা ওদেরকে ইয়া মনে করতেছি, কিন্তু সমাজই মনে করতেছে ওরা ক্ষতিকর, বাংলাদেশের মানুষই মনে করতেছে ওরা ক্ষতিকর, ওরা হারাম মানুষের জন্য। এই জন্য ছাত্রলীগকে নিষিদ্ধ সংগঠন বলা সময়ের দাবি ছিল এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জানাই, তারা জনগণের মনের কথা বুঝতে পেরেছে এবং নিষিদ্ধ করাতে জনমনে শান্তি ফেরত এসেছে।
ছাত্র রাজনীতি দেশে শৃঙ্খলা ফেরানোর জন্য যে কাজ চলছে, এরই মাঝে এটাকে প্রতিহত করার জন্য, এটাকে নস্যাৎ করার জন্য এই সন্ত্রাসী ছাত্রলীগ যেটাকে বাংলাদেশে বহিষ্কার করা হয়েছে, বাংলাদেশের জনগণ বহিষ্কার করছে, এই ছাত্রলীগ যদি পুনরায় দেশের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার জন্য সংগঠিত হয়ে বিভিন্ন জায়গার ন্যায় ঈশ্বরদীতেও যদি কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে, আমি মনে করি জনগণ সহ ছাত্র জনতা যেভাবে এই স্বৈরাচার পতন করছে, সেভাবেই ছাত্র জনতা তার প্রতিবাদ করবে এবং সেটাকে রুখে দেবে ইনশাল্লাহ।